যেমনটা দেখেছিল আব্রাহার ষাট হাজার বাহিনী ক্ষুদ্র ক্ষুদ্র পাখির সামনে কিভাবে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তারা দেখেছিল, ঠিক নয় কি? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, একটা তাকবীর দিবেন, তাকবীর, যেই তাকবীরে সারা বিশ্ব প্রকম্পিত হবে, আকাশ পর্যন্ত যে তাকবীরের ধ্বনি পৌঁছে যাবে। আপনারা জমিনে তাকবীর দিবেন, মহাকাশ ছেদিয়ে একেবারে Allah র আরশ পর্যন্ত সেই তাকবীর পৌঁছে যাবে। এমন তাকবীর কি দিতে পারবেন? ইনশাআল্লাহ।
তাকবীর, কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লিল্লাহি তাকবীর।
ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা ইল্লাল্লাহ। এইবার ইনশাআল্লাহ এই বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের সংসদে, প্রতিটি জেলায়, উপজেলায়, ইউনিয়নে, প্রতিটি গ্রামে, প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ব্যক্তিতে ব্যক্তিতে ইসলামের আলো, কোরআনের জ্যোতি, তাওহীদের শক্তি, একত্ববাদের পাওয়ার ইনশাআল্লাহ আমরা ফুঁকে দেব সারা বাংলা জুড়ে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি এখন থেকে এক ঘন্টা আগে বেগম রোকেয়া গার্লস মাদ্রাসায় স্বাধীন বাংলাদেশ সংঘ, স্বাধীন বাংলাদেশ সংঘ, একটা সংঘ ঘোষণা করে দিয়ে আসলাম। স্বাধীন বাংলাদেশ সংঘ, সংক্ষেপে সাবাস। সংক্ষেপে কি? সাবাস। সাবাসের জন্ম দিয়ে আসলাম এক ঘন্টা আগে। কারণ আপনাদের এই রংপুর, এই অঞ্চল, এটা চিকেন স্নেকের পার্শ্ববর্তী ঝুঁকিপূর্ণ এরিয়া। আমাদের পার্শ্ববর্তী দেশ আপনাদের এই অঞ্চল দখল করবে, করে নেবে, রাফাল উড়াবে, এ করবে সে করবে, বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে।
এই হুমকিকে উড়িয়ে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য স্বাধীন বাংলাদেশ সংঘ ঘোষণা দিয়ে আসলাম ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, দু হাজার একুশ সালের সাতাশ সেপ্টেম্বর ঢাকায় আমার বাসভবন চতুর্দিকে ঘেরাও দিয়েছিল ভারতীয় রয়ের এজেন্টরা। রাস্তার মোড়ে মোড়ে সব গাড়ি, চব্বিশ পঁচিশটা গাড়ি দিয়ে পুরো আমাকে ঘেরাও দেওয়া হয়েছিল। কিন্তু আমি তো বাংলা মায়ের দামাল ছেলে, আমার মনের ভিতরে ভয় যতটুকু ছিল সবটুকু ভয় আমি Allah র কাছে জমা দিয়ে দিয়েছি। মানুষকে ভয় করার মতো কোনো ভয় আমার অন্তরে আর নাই, সব Allah নিয়ে গেছে। কে নিয়ে গেছে? ওরা জানতো না এই বাংলাদেশের এক একজন মানুষের ভেতরে কি পরিমাণ সাহস। তারা আমাদেরকে ভয় দেখায়, তাদের সংখ্যা একশো চল্লিশ কোটি, একশো চল্লিশ কোটি, আমাদের সংখ্যা বিশ কোটি। আমাদেরকে ভয় দেখায়, তোমরা মাত্র বিশ কোটি, একশো চল্লিশ কোটির সাথে কি পারবা? আমি বলি, আমরা যুদ্ধের মাঠে গেলে, সংঘাতে গেলে, যখন ফিল্ড মার্শাল কমান্ড করে, তখন আমরা মুসলিম যোদ্ধারা একজন সৈনিক দশজন হয়ে যাই। একজন আমরা কত হয়ে যাই? ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুন, যদি তোমাদের মধ্যে বিশ জন হও, কয়জন? কেমন বিশ জন? অটল অবিচল, অটল অবিচল, লাইক আবু সাঈদ, ঠিক না? অটল অবিচল। আবু সাঈদ তো আমারই ছাত্র। আবু সাঈদদের ওই এলাকায় আমার সাড়ে চারশো মক্তব, ও আমার মক্তবের ছাত্র, আমার মাদ্রাসার ছাত্র। তাওহীদের এই বিশ্ববিজয়ী আগুন তার বুকে তো আমরাই জ্বালিয়ে দিয়েছিলাম। আজকে আপনাদের বুকে আগুন জ্বালাই যাব, দেখি কদ্দুর পোড়াতে পারেন আপনারা। এমন আগুন জ্বালাবেন, আগ্নেয় গিরি, ইনশাআল্লাহ সারা বিশ্ব এই আগুনের উত্তাপ যাতে অনুভব করে। পারবেন? পারবেন? কারা পারবেন? হাত তোলেন, তাকবীর দিয়ে Allah কে বুঝান যে আমরা পারবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও ভাইরা, তো এই আবু সাঈদদের এলাকা তো এটা আপনাদের এই এলাকা, এই এলাকার নাম তো বদরপুর না, বদরগঞ্জ। এই বদরগঞ্জ আরবিতে বলে বাদরন, বদরগঞ্জ। ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় পবিত্র হোলি ওয়ার, পবিত্র যে যুদ্ধ ছিল, যে যুদ্ধের সেনানায়ক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছিলেন, আর আকাশ বাহিনীর চিফ ছিলেন হযরত জিব্রাইল, আর আরশের উপরে এর মূল কমান্ড ছিল স্বয়ং রব্বুল আলামিনের হাতে। সেই যুদ্ধের নাম কি? বদর যুদ্ধ। আপনারা সেই সৌভাগ্যবান যোদ্ধা ইনশাআল্লাহ। যেমন নাম তেমন কাম আমরা চাই, যেমন নাম তেমন কাম আমরা চাই। আমি বায়ত নিয়ে যাব একজনের হাত থেকে, একজনের কাছে বায়ত নেব সবাই।